সারা বছর গাছ ভর্তি থোকায় থোকায় সবেদা পেতে চান, গাছের কিভাবে পরিচর্যা করতে হবে সেটি বুঝতে পারছেন না। আপনার ছাদ বাগানে সবেদা গাছে ফুল আসলেও ফুলগুলো ঝরে পড়ছে, আপনি অবশ্যই অবশ্যই ডিমোটিভেট হয়ে যাচ্ছেন ছাদ বাগানের প্রতি। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে সবেদার যে কোনো প্রজাতিতে প্রচুর পরিমাণ ফলন পাওয়ার জন্য আপনাকে চক্রাকারে কিন্তু পরিচর্যা করতে হবে। কারণ একটা সময় গাছে ফল থাকবে, তারপরেও কিন্তু গাছে কচি পাতার সঙ্গে কিন্তু গুটি বেরোবে, জাস্ট লাইক যেমনটি দেখতে পাচ্ছেন। এই গুটি অবস্থায় কিন্তু ছাদ বাগানে অনেক ধরনের পরিচর্যা করতে হয়। সিঙ্গেল ডোজের ভুলও কিন্তু আপনার করলে চলবে না। তো কি কি পরিচর্যা করবেন, কিভাবে আপনি ছাদ বাগানে কোনো সিঙ্গেল ভুলও করা চলবে না, আসুন আজকের ভিডিও দেখতে থাকুন। এবং এই জুন জুলাইয়ের আগে আপনার ছাদ বাগানে কি কি খাবার দিলে ছাদ বাগানের গাছগুলো খুব গ্রোথ হবে এবং পাশাপাশি যে ফুলগুলো আসছে ফুলগুলো স্বাস্থ্যবান হবে, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, মাসটা ঠিক জুন মাস, আর এই জুন মাসের বর্ষার প্রাককালে ছাদ বাগানের প্রত্যেকটি গাছ যেন নতুন করে উদ্দীপনায় সেজে উঠছে। আর এই উদ্দীপনার মধ্যে গাছের বিশেষ অলঙ্কার হলো ফুল এবং ফল আনা। এই মুহূর্তে আমার ছাদ বাগানে যে বারোমাসি সবেদা গাছ আছে, সেই সবেদা গাছে যদি আপনি ওভারঅল চিত্রটা দেখেন বুঝতে পারবেন কত পরিমাণ মুকুল পুনরায় আসতে শুরু করেছে। এটি কিন্তু বারো মাসে সবেদার একটা আলাদা পাওনা, কারণ এই মুহূর্তে আপনারা দেখতে পাবেন ছাদ বাগানে কিছু কিছু এখনও সবেদা আছে। প্রচুর সবেদা হয়েছিল যেগুলোকে হারভেস্ট করার মতো হয়ে গেলে হারভেস্ট করে নিয়েছি, বা গাছে পেকে গেলে সেগুলো তুলে নেওয়া হয়েছে। এই মুহূর্তে আবার প্রচুর পরিমাণ কিন্তু মুকুলের সমন্বয় হয়েছে গাছে। তো এই মুকুলের সমন্বয় হলে আপনাকে কি কি করতে হবে, সর্বোপরি বর্ষার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হলো এই সময় আপনার ছাদ বাগানের একটি ভারী মিশ্র খাবার কিন্তু প্রয়োগ করে দিতে হবে। এই ভারী মিশ্র খাবারের মধ্যে যে খাবারগুলো থাকবে সেটি হলো গাছের বেঁচে থাকার জন্য 16টি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপযোগী যে খাবার। এক কথায় ছাদ বাগানের মিশ্র খাবারের মধ্যে সমস্ত উপাদানগুলো এর মধ্যে থাকে। তো এই উপাদানগুলো কী কী? এই উপাদানগুলো নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এই ধরনের খাবারগুলো একত্রে মিশিয়ে 15 থেকে 20 দিন রেখে তারপরে গাছে কিন্তু প্রয়োগ করার মতো উপযোগী হয়। এই মুহূর্তে আমার ছাদ বাগানে প্রায় এক মাস আগে গাছের খাবার প্রক্রিয়াকরণ কিন্তু আমি শেষ করে ফেলেছি। তাই এই বর্ষার মধ্যে আমাকে আর কোনো চিন্তা করার দরকার নেই বা প্রয়োজন নেই ছাদ বাগানে খাবার প্রয়োগ করা। যারা প্রয়োগ করেননি তাদেরকে বলবো এখনও বর্ষা কম আছে, আপনারা দ্রুত আজই পারলে আজই কিন্তু ছাদ বাগানে খাবার দিয়ে ফেলুন। কতটা পরিমাণ দেবেন? বলা হয় প্রতি 10 কেজি মাটিতে 100 গ্রাম খাবার।
তাই আপনার ছাদ বাগানের টবে কতটা মাটি আছে সেই মাটির প্রয়োজন বুঝে আপনি অবশ্যই অবশ্যই খাবার দেবেন। এছাড়াও গাছের স্বাস্থ্য বুঝে, গাছের গ্রোথ বুঝে, গাছে ফুল ফল আনার অবস্থা বুঝে কিন্তু খাবার দেবেন। তবে একটা কথা বলবো, গাছে ফুল আসার সময় কিন্তু নাইট্রোজেনের প্রয়োগ কমিয়ে দিয়ে ফসফরাস এবং পটাশের প্রয়োগ আপনাকে করতে হবে। অর্থাৎ যে খাবার দেবেন সেই খাবারের নাইট্রোজেনের পরিমাণ সামান্য কমিয়ে দিয়ে সেখানে ফসফরাস এবং পটাশের পরিমাণ কিন্তু বাড়িয়ে দেবেন। এই পটাশ কী করে? এই পটাশ গাছের শিকড়কে মাটির গভীরে যেতে সাহায্য করে এবং গাছে ফুল ফল আনার উপযোগী করে তোলে। এবং পটাশ প্রচুর পরিমাণ শক্তিশালী করার পাশাপাশি ফসফরাসও কিন্তু গাছের শিকড়ে অত্যন্ত শক্তিশালী করে তোলে। তাই কিন্তু ফসফরাস এবং পটাশের সমন্বয়ে ছাদ বাগানে খাবার আপনাকে দিতে হবে এই মুহূর্তে। যদি আপনি দেরি করে ফেলেন গাছে আর খাবার দেওয়ার সময় থাকবে না, কারণ প্রচুর বর্ষাতে, ঘন বর্ষাতে আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ খাবার দেওয়ার অবস্থা থাকবে না। তাই এই মুহূর্তে খাবার দিয়ে ফেলুন। দ্বিতীয় যে বিষয়, আপনার ছাদ বাগানে যদি ফুল আসার অবস্থা তৈরি হয়, জাস্ট লাইক যেমন দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডগায় ডগায় কচি পাতা এবং সঙ্গে ফুল, এই ফুল আসার মতো অবস্থা তৈরি হলে আপনি যেটা করবেন, এই সময় একটা ভারী ভালো মানের কিন্তু একটা ফাঙ্গিসাইড গাছে আগে স্প্রে করে দেবেন। ভারী ভালো মানের ফাঙ্গিসাইড বলতে অ্যামিস্টার টপ, অ্যান্ট্রাকল, M45, এছাড়াও ব্লাইটক্স, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো গাছে দেবেন। কেন দেবেন? দেখুন, গাছে ফুল আসলে, কচি পাতা আসলে ফাঙ্গাস, বিভিন্ন ধরনের সাদামাছি, বিভিন্ন ধরনের পতঙ্গ, লাল পিঁপড়া সমস্ত আক্রমণ ঘটে। তাই আগে থেকে প্রোটেক্টিভ ব্যবস্থা করার জন্য আপনাকে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। প্রয়োজনে আপনাকে কীটনাশক প্রয়োগ করা হয়। প্রয়োজনে কীটনাশক যদি দিতে লাগে তাহলে অবশ্যই ডাইমাটের 30% কম্পোজিশনে রোগো, রোগো প্লাস, এছাড়াও আপনি হামলা, এছাড়াও আপনি ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকগুলো আপনি প্রয়োগ করতে পারেন। প্রত্যেকটা কীটনাশক ফাঙ্গিসাইড কিন্তু প্রয়োগ করতে পারেন, তবে প্রয়োগ করার আগে বিধিনিষেধ এবং কতটা পরিমাণ ডোজ দিতে হবে সেটি জেনে বুঝে তারপরে কিন্তু গাছে প্রয়োগ করবেন। এছাড়াও আপনার ছাদ বাগানে যদি গাছে একসঙ্গে সব ফুল না এসে থাকে, যদি আপনি বুঝেন যে ফুল আসেনি, তাহলে আপনি যেটা করবেন, ভালো মানের একটা PGR, just like booster 2, Planofix, bumper, এই ধরনের পিজিআরগুলো দেবেন। তবে এখানে কখনো কিন্তু এখানে মিরাকুলান স্প্রে করবেন না। মিরাকুলান কিন্তু গাছের ফুল ফল আনার জন্য স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যায় না, কারণ মিরাকুলানে থাকে ট্রাইকন্টানাল। এই ট্রাইকন্টানাল গাছের কিন্তু বৃদ্ধি করে, তাই এই সময় গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে ফুল ফল আনাতে হবে। তাই এই ফুল ফল আনাতে জন্য আপনাকে যে পিজিআরগুলো প্রয়োগ করবেন সেগুলো হলো পিজিআর এর মধ্যে অবশ্যই বুস্টার 2, প্লানোফিক্স এবং বাম্পার। এগুলো প্রয়োগ করার সময় অবশ্যই ডোজ, ব্যবহার বিধি জেনে শুনে তারপরে প্রয়োগ করবেন। এছাড়া গাছে এই ধরনের ছোট ছোট গুটি চলে আসলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে এক সপ্তাহের মধ্যে আপনাকে বোরন এবং মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন এবং এই সময় পটাশের সোর্স হিসাবে 0050 একত্রে মিশিয়ে আপনাকে গাছে স্প্রে করতে হবে। গাছে ফল হারভেস্ট করা না পর্যন্ত আপনাকে এই বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্ট এবং এসওপি নামক যে পটাশ আছে অর্থাৎ 0050, এগুলো কিন্তু প্রয়োগ করা যায়। অর্থাৎ এই দেখতে পাচ্ছেন এই যে ফলগুলো হারভেস্ট করার আগে পর্যন্ত কিন্তু আপনাকে প্রয়োগ করা যায়। অর্থাৎ গাছে ফুল আসার আগে থেকে ফল হারভেস্ট করার আগে পর্যন্ত কিন্তু বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্ট এবং এই সময় কিন্তু পটাশের উৎসজনিত কিন্তু 0050 আপনাকে প্রয়োগ করা যায়। কোনো ধরনের আপনি অসুবিধা বোধ করবেন না, আপনি করতে পারেন। এছাড়া বর্ষার সময় গাছের গোড়াতে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ টবের মাটি এই সময় সবসময় ভিজা থাকছে, আর ভিজা থাকা অবস্থায় অতিরিক্ত ভিজা যাতে গাছে না থাকে তার জন্য অবশ্যই জল নিষ্কাশন ব্যবস্থা বা ওয়েল ড্রেনেজ সিস্টেম অবশ্যই অবশ্যই ঠিক করবেন। এই সময় ছাদ বাগানে আরও যেটি করতে হবে সেটি হলো আপনার ছাদ বাগানে যাতে কোনোভাবেই কোনো ধরনের সাদামাছির আক্রমণ না ঘটে, কোনো ধরনের কোনো পিঁপড়ার আক্রমণ না ঘটে, তার জন্য কিন্তু আপনাকে সুরক্ষা ব্যবস্থা করতে হবে। এছাড়াও সবেদা গাছের ফুলে কিন্তু হ্যান্ড পলিনেশন করলে প্রচুর ফল হয় বা বাম্পার ফল হয়। সেই হ্যান্ড পলিনেশন পদ্ধতিও কীভাবে করতে হবে তা আর কয়েকদিন পরে আমি আপনাদের সঙ্গে বলবো। এই মুহূর্তে ছাদ বাগানে ফুল আসার প্রাক মুহূর্তে, তাই ফুলগুলো একই সঙ্গে ঝেঁপে আসা কিভাবে হয়, কিভাবে প্রচুর পরিমাণ ফুল একসঙ্গে আসে এবং ফুলগুলো কিভাবে থেকে প্রচুর পরিমাণ ফল পাওয়া যায় তার জন্য কিন্তু আপনাকে আগে থেকে পরিচর্যা করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছাদ বাগানে প্রচুর পরিমাণ সবেদা গাছের ফলন এবং প্রচুর পরিমাণ এই ফুল থেকে প্রচুর পরিমাণ ফল বা গুটি ধরার প্রক্রিয়াকরণ আমি বলে দিলাম। এছাড়া কোনো নতুন কোনো ম্যাজিক্যাল কোনো কিছু নেই, তবে এই প্রক্রিয়াকরণ মেনে চললে অবশ্যই অবশ্যই সফল হবেন 100%। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ছাদ বাগানকে ভালো রাখুন এবং আপনিও একজন বড় ছাদ বাগানি হয়ে উঠুন। ধন্যবাদ।